এই নিরাকারে ভজন কেমন আপনাদের কাছে বলছি তেমন। আছেন যত জ্ঞানী গুণী, যদি একটা কাগজে কলম দিয়ে আপনার কাছে লিখে দিই এক মন চিনি, এই চিনিটা লিখে আপনাকে দিয়ে বললাম, দাদা এবারে কাগজটা একটু চাটা দিয়ে দেখেন তো কত মিষ্টি লাগে, কত মিষ্টি লাগবে? মিষ্টি লাগবে না কেন? চিনি কম হয়ে গেছে, একটু বাড়াই দেবো, 2 মন দিয়ে দেই, মিষ্টি হবে না তো? তাও হবে না। আপনারা আমার কাছে করবেন দিয়ে ধারণা, সরকার মশাই এখানে 1 কুইন্টাল চিনি লিখে দিল, তাতে কোনো মিষ্টি লাগবে না। কথা না অসঙ্গত। তার খাতার ভিতরে, বইয়ের ভিতরে, কোরআনের ভিতরে, পুরাণের ভিতরে, বাইবেলের ভিতরে, ত্রিপিটকের ভিতরে ঈশ্বরের নাম হাজার হাজার লেখা আছে। বলি আপনাদিগের কাছে ওই লেখাটা চিনি লেখার মতো, সারা জীবন পড়ে গেলে সেটে গেলে তাতে কোনো স্বাদ পাওয়া যায় না। নিরাকারে কিছুই হয় না, নিরাকারে একবার ফাঁকা বাবা। এই ফাঁকাটা কেমন তাই আমি আপনাদের সম্রাট হয়ে একটু মনের কথাটা বলে দিয়ে যাই। এই জগতে কবি সরকার যারা পরের বাড়ি খেয়ে বেড়ায় তো তারা নিজের বাড়িতে ভাত তো বেশি দিন খাওয়া হয় না, এই লোভটা কবি সরকারদের বেশি যায় না। এই জন্য বলি আপনাদের ধারে কবি সরকার একটু বয়স হয়ে গেলে ওরা একটু শিষ্য টিষ্য করে, বেশি না বাবা, যদি 300 ঘর শিষ্য করা যায় আর কি বাড়ি যাওয়া লাগে, একবারে যদি 2 দিন করে থাকা লাগে, আসার সময় 500 করে টাকা পকেটে দিয়ে দেবে, তাতে লাখ খানি আবার হয়ে যাবে। হ্যাঁ, সত্যি কথা বলছি। তো দেখেন একটু চিন্তা করে কথা বলি আপনাদের ধারে। এই জগতে আমার বাবা ছিল গৌর সরকার, আমার বাবা কবি গান করতো। সেই সময় আমার বাবা আর নিতাই সরকার দুইজন মিলে কবি গান গায়। তো আপনাদের কাছে বলি খুলে, গান গাইতে দুইজন গেছে টাঙ্গাইলে, আছেন যত বিজ্ঞ নারী নর, ওইখানে দুই ঘর নিতাই সরকারের শিষ্য নয়। তো ওইখানে একটা ফসল ভালো হয়, ওরে আমাদের অঞ্চলে পাতা কপি কয় আর টাঙ্গাইলে কয় বাঁধাকপি। পাতাকপি দেখছেন না সবাই? তো নিতাই সরকারের দুই শিষ্যের মেয়ে, নাতি ছেলে হয় না, দুই নাতি ছেলে ছিল, ওই দুইটা বাঁধাকপি নিয়ে এসে নিতাই সরকারের পায়ে বড় বড় দুটো বাঁধাকপি, এক একটা নজর 7 কেজি থেকে 8 কেজি হবে, এই দাদুর পায়ে ভক্তি দেয়, দিয়ে কয় দাদু তোমার নামে যে এত জাদু তা তো জানতাম না। নিতাই সরকার কয় কি হয়েছে? আগে 2 বছর বাঁধাকপির ক্ষেত করছি, তাই ভালো মতো ফসল ঘরে উঠিতে পারি নাই, ইঁদুরে খাইছে বাদরে খাইছে, শিলে নষ্ট করে দিছে। তো তোমার নামে মানত করছিলাম, যদি এই বছর ভালো বাঁধাকপি হয় দুইটা দেবো তোমায়, এই বড় বড় দুইটা নিয়ে এসে এটা নিয়ে বাড়ি চলে যাও। নিতাই সরকার দিল ধারণা মানত করার আর কিছু পাইলি না। গুরু গোবিন্দ গেলে বাড়ি যদি টাকা দেয় পকেটে করে নিয়ে যাওয়া যায়, আর দয়া কলার সোনার বাঁধাকপি মানত করলে বইয়ে নিয়ে যেতে গুরুর খবর হয়ে যায় না। তা নিতাই সরকার দিল ধারণা আমাদের 4,000 কেজি এই ছাতা বইয়ে নিয়ে বাড়ি যাবো না। ছিল হারমোনিয়াম মাস্টার, সে বলে নিতাই সরকারের দা আরো সরকার মশাই, এখন কি আর বাবার দিন আছে, বাস আইসে গেছে, অন্তরে জেগেছে ভাবো, বস্তায় করে বাসে বাসে উঠাই দেবো, ফরিদপুরে আপনার বাড়িতে নিয়ে আমরা মাছের মাথা দিয়ে ঘন্ট করে আমরা সবাই মিলে খাবো।
এই কথা চিন্তা করে ওই দুটো বাঁধাকপি নিয়ে আসছে নিতাই সরকারের বাড়ির পরে। তাই নিতাই সরকারের স্ত্রী যিনি, এই ওনার মতো অত্যন্ত জ্ঞানী। এক জমিদারের মেয়ে নিতাই সরকারের গান শুনে প্রেমে পড়ে বাবা পাগল হয়ে গেছে। বিয়ে হয়েছে তাই জমিদারের মেয়ে, আগে পরে তো রান্না করে যাওয়া লাগে নাই, ওই বাঁধাকপি বাঁধাকপি ও ভালো চিনে না। নিতাই সরকার যেজন ছিল দুইটা বাঁধাকপি তার বউর কাছে দিল, দিয়ে কয় শোনো, এই দুটা পাতাকপি দেখো, বড় বড় দুটো পাতাকপি, উপর থেকে কয়টা পাতা ফেলাই দিবে, ভিতরে নরম কফি পাবে। চাক চাক করে কেটে মাছের মাথা দিয়ে গুটে রান্না করবে ঘন্ট, পুড়িয়ে খাবো আকণ্ঠ, তখন মনে জ্বালা যাবে। এই কথা বলে দলবল নিয়ে গেছে চা খেতে দোকানে চলে। আর নিতাই সরকারের স্ত্রী যিনি, তাই জীবনে তো বাঁধাকপি দেখে নাই, পাতাকপি দেখে নাই। তো স্বামী বলছে উপর থেকে পাতা ফেলাই দিলে ভিতরে কফি পাওয়া যায়। উনি পাতা ফেলাইতে শুরু করছে, ফেলাইতে ফেলাইতে সব পাতা ফেলাই দিছে ভাই, ভিতরে কফি পায় নাই। অন্তরে করলো বিবেচনা, সবটার মধ্যে মনে কফি হয় না, এই জন্য দুইটা আনছে। তো ওইটাও খুলি, ওইটাও যখন খুললো তাই খুলে দেখে ওইটার মধ্যেও কফি নাই। ছিল এক মেনা গাই, গাইরে দিছে, গাই মিষ্টি আঁশ দিয়ে খাইয়ে ফেলাই দিছে। গাইতে না এসে পারে, অত ভালো গান যদি পায়। দলবল যারা ছিল চার দোকানে চা খেয়ে স্নান টান করে যখন রান্না করে গেল, ওই মনে মনে ভাবছিল যে পাতাকপির ঘন্ট খাবে মাছের মাথা দিয়ে। তো প্রথমে উচ্ছে বাজি দিচ্ছে, বেগুন বাজি দিচ্ছে, আর ওরা মনে করতেছে এরপরই পাতাকপির ঘন্ট আইলো এলো বাপ। আর এরপর মাছ ভাজি দেয়, আলুর তরকারি দেয়, এরপর মাছের রসা দেয়। যখন দিয়েছে ডাল, নিতাই সরকার জেনে দিয়েছে গাল, পাতাকপি রান্না করো নাই। কয় তোমার পাতাকপি দিয়েছে কে? কয় আমাদের নাতি ছেলেরা দিছে। কয় তোমার ঠকাইছে, ঠিক পাও নাই? কয় কেন? কয় দুইটা পাতাকপি খুলছি তাই একটার মধ্যে কপি হয় নাই। কয় করছো কি? কয় মেয়ে না গাইডে দিছে, এইটা ভালো হয়েছে। আপনাদের কাছে এই ধারণা, পাতা।